ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো এবার অন্যান্য খবরাখবরে। ফুলঝাড়ু, এই কথাটির সঙ্গে বা এই শব্দটির সঙ্গে আমরা প্রত্যেকেই জড়িত রয়েছি, প্রত্যেকেই জানি। এবং এই ফুলঝাড়ু মানে বলা যায় যে বাড়িঘরের গৃহিণীদের কাছে অত্যন্ত প্রয়োজনীয় একটি সামগ্রী। আর এই ফুলঝাড়ুর প্রভাব বর্তমান বিজ্ঞান যুগে দাঁড়িয়েও একেবারে বিন্দুমাত্র হ্রাস পায়নি, অর্থাৎ উপরন্তু এই ফুলঝাড়ুর কদর দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। এই রাজ্যের চাহিদা মিটিয়ে ফুলঝাড়ু পাড়ি দিচ্ছে বহিরাজ্যেও। তবে সে যাই হোক না কেন, ফুলঝাড়ু মূলত এই রাজ্যের একটি বনজ সম্পদ। বিশেষ করে রাজ্যের জমিয়ারা রাজ্যের বনাঞ্চল থেকে ফুলঝাড়ু সংগ্রহ করে গ্রাম কিংবা শহরের বাজারগুলোতে বাজারজাত করে আসছে সেই অনাদিকাল থেকে। এই ফুলঝাড়ু জমিয়ারা কষ্ট করে বাজারজাত করলেও ন্যায্য মূল্য পায় না। এর মাঝে জনৈক এক ফুলঝাড়ু বিক্রেতা ওনার প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে জানিয়েছেন যে ফুলঝাড়ু ব্যবসা মূলত 2 থেকে 2.5 মাস ধরে চলে। জমিয়ারা প্রতি ফুলঝাড়ু 25 টাকা দরে বিক্রি করে শহরের ব্যবসায়ীদের কাছে। তবে এবার এই শহরের ব্যবসায়ীরা ফুলঝাড়ু বিক্রি করে চড়া দামে, যা মানুষ ক্রয় করার ক্ষমতার বাইরে। তবে সেক্ষেত্রে আজ কি বলছেন এই বিষয়ে সংশ্লিষ্টরা শুনবো।
25 টাকা।
এটার সিজন কয় মাস থাকে?
হয়তো পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস মোটামুটি পাইকা লাগা।
এই জিনিসগুলির নাম কি?
এটা আমরা বলি ফুলের ঝাড়ু।
এগুলো কি আপনারা বেচার জন্য নেবেন না?
না, ঘোড়া লেগে
কতগুলি লইলেন
10টা লইলাম
একসাথে?
একসাথে।
মানে কিরকম চাহিদা? আপনি তো লইছেন, আরো কিরকম চাহিদা চলছে?
হ্যাঁ, 25 টাকা বিক্রি হয়েছে আমার সামনে 25 টাকা বিক্রি। আমি আমার 10টা নেবো, আমার 200 টাকা দিবে।
এই মার্কেটে চাহিদা ফুল ঝাড়ু কিরকম?
মার্কেটে তো 40 টাকা 50 টাকা বিক্রি হয়েছে এবং তারা বাড়ি ইয়া করে ঠিক আছে।
আপনার নাম?
দীপক কুমার দেব,
এটা কোন জায়গা?
এটা তেলে আমরা কাজ শুরু করে।
আপনার বাড়ি?
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য, অর্থাৎ রাজ্যের চাহিদা মিটিয়ে বহিরাজ্যে এবার তুঙ্গে রয়েছে ফুলঝাড়ু। সেক্ষেত্রে জমিয়ারা বলা যাচ্ছে যে প্রতি ফুলঝাড়ু 25 টাকা দরে বিক্রি করছেন গ্রাম থেকে শহরে। তবে শহরের ব্যবসায়ীরা এই ফুলঝাড়ুকে তাদের কাছ থেকে ক্রয় করে, কিন্তু এবার শহরের ব্যবসায়ীরা ফুলঝাড়ু বিক্রি করছে চড়া দামে, যা কিনা মানুষ ক্রয় করার ক্ষমতার বাইরে। তবে জানা গেছে বন দপ্তর এই বনজ সম্পদের উপর কোনো কর আরোপ করে না, যার ফলে শহরের ব্যবসায়ীরা এই ফুলঝাড়ু ব্যবসা করছে যে যার মতো। ফলে শহরের নাগরিকদের কাছ থেকে পকেট কাটছে শহুরে ব্যবসায়ীরা। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়েও বা বর্তমান বিজ্ঞান যুগে দাঁড়িয়েও ফুলঝাড়ুর যে কদর তা কিন্তু প্রত্যেক দিন প্রতিনিয়ত কিন্তু বেড়ে চলেছে। সে দাঁড়িয়ে একটি নজির এবার লক্ষ্য করা গেছে, যেখানে বলা যায় ডিজিটাল যুগে দাঁড়িয়েও ফুলের ঝাড়ুর একেবারেই খামতি থাকছে না। বলা যায় প্রত্যেক দিন ঝাড়ুর কদর দিন দিন কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে, যেখানে বলা যায় বাড়ির গৃহিণীদের কিন্তু অনেকটাই অত্যন্ত প্রয়োজনীয় সামগ্রীর মধ্যেই পড়ছে এই ফুল ঝাড়ু। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।